কমিউনিস্টরা জাত পাত আর সমাজের মধ্যে বিভেদ করে রাজনীতি করার সবচাইতে যদি কোনো নিকৃষ্টতম সংস্থান, সেটা হচ্ছে কমিউনিস্ট। মেরে মিত্র,
কমিউনিস্টের ভয়ে আতঙ্কিত বিপ্লব কিন্তু কেন? নমস্কার বন্ধুগণ, jotono khulumkha। আমার ছোট্ট channel Politics Of Tripura আপনাদের সকলকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুগণ, এই ভিডিওটিতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়ের বলা প্রত্যেকটি বাক্যের উত্তর দিতে চেষ্টা করব এবং কিছু পাল্টা জবাবও চাইব, যেগুলি সামাজিক মাধ্যমে দর্শকগণ বা জনসাধারণ জানতে চায়। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং রাজ্যের প্রত্যেক জনগণকে জানাবার জন্য শেয়ার করবেন ভিডিওটিকে। আর আশা করি আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন।
কমিউনিস্টরা জাত পাত আর সমাজের মধ্যে বিভেদ করে রাজনীতি করার সবচাইতে যদি কোনো নিকৃষ্টতম সংস্থান, সেটা হচ্ছে কমিউনিস্ট। মেরে মিত্র,
ভারতের কমিউনিস্ট পার্টির কোন গঠনতন্ত্রে আপনি এই বাক্যটি পেয়েছেন, জনগণ জানতে চায়। এর থেকে স্পষ্ট বোঝা যায় তিনি কোনোদিন কমিউনিস্ট পার্টির গঠনতন্ত্র সম্পর্কে পড়েননি। বিভাজনের রাজনীতি তো আপনার পার্টি বিজেপি করছে, সেটা গোটা ভারতবর্ষ জানে। হিন্দু এলাকায় গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলা আর ইসলাম এলাকাতে গিয়ে ধর্মনিরপেক্ষতার কথা বলবেন। কমিউনিস্ট পার্টি ধর্মনিরপেক্ষতা অবলম্বন করে বলেই কেরলে আজও আছে। পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরাতে পঁয়ত্রিশ বছর ধরে রাজ্যের গণদেবতা অর্থাৎ জনগণ বামফ্রন্টকে বেছে নিয়েছে।
তার জন্য আমি বারবার যখনই আসি কমিউনিস্ট থেকে আপনাদেরকে সাবধান করি।
হ্যাঁ, অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত বিজেপি এবং বিজেপির আরএসএস থেকে দূরত্ব বজায় রেখে, নতবা আপনাকেও মূর্খ বানিয়ে ছাড়বে। যেমন গোমূত্র পান করলে করোনা ক্যান্সার ভালো হয়, থালি তালি বাজালে করোনা ভাইরাস চলে যাবে ইত্যাদি।
কমিউনিস্ট হচ্ছে নজওয়ান আর মহিলাদেরকে বিনাশ করার যন্ত্র। এরা কোনোদিনই কোনো নজওয়ানকে নিজের পায়ে নিজে দাঁড়াতে দেয় না, কোনো মহিলাকে নিজের ঘর চালাতে দেয় না।
কমিউনিস্ট ছিল বলেই ত্রিপুরা রাজ্যটি এককালীন ভারতের মধ্যে প্রথম স্থান দখল করেছিল। শিক্ষার হার ছিল সাতানব্বই শতাংশ, যেখানে স্ত্রীর শিক্ষার হার ছিল পঁচানব্বই দশমিক সাত এক শতাংশ। শিক্ষার অগ্রগতির জন্য বাম সরকার পাহাড়ের প্রত্যন্ত এলাকায়, যেটাকে রিমোট এরিয়া বলা হয়, প্রতি পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে একটি করে বিদ্যালয় স্থাপন করেছিল এবং সাথে সাথে সমতলেও উচ্চ বিদ্যালয় কলেজ স্থাপন করেছিল।
কমিউনিস্ট সরকার বছরে গড়ে প্রায় পাঁচ হাজার বেকার যুবক যুবতীকে সরকারি চাকরি প্রদান করত, কিন্তু যেখানে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল সরকারে আসলে প্রথম বছরই পঞ্চাশ হাজার চাকরি সরকারি চাকরি দেবেন এবং প্রতি বছরে পঞ্চাশ হাজার করে বেকার যুবক যুবতী সরকারি চাকরি পাবেন, সেইখানে কিছুদিন আগে পাঁচই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান যে রাজ্যে দুই হাজার আঠারো উনিশ থেকে দুই হাজার চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত মোট চাকরি হয়েছে ষোলো হাজার চারশো একান্ন জন। তাহলে এটা জুমলাবাজ নয়তো আর কি?
দু হাজার আঠারো উনিশ অর্থ বছর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোট ষোলো হাজার চারশো একান্ন জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
তার জন্য আমাদেরকে আরো বেশি সাবধান হবে। কমিউনিস্ট নামে ভূত যাতে ত্রিপুরাতে पैदा ही नहीं हो सकता है।
কি বলেছেন মাননীয় বিপ্লবজি? কমিউনিস্ট নামে শুভ চেতনার पार्टी ऑलरेडी त्रिपुरा में जन्म ले चुका है nineteen seventy seven assembly election में, और इसका रिपीट टेलीकास्ट होगा दो हज़ार अट्ठाईस में भी।
বিরোধী পার্টি হোক, অন্য কোনো দল তৈরি হোক, কমিউনিস্টের কোনো জায়গা ত্রিপুরার মাটিতে এক ইঞ্চ যাওয়ার দেওয়ার কোনো দরকার নেই।
আপনি বোধহয় উনত্রিশে জানুয়ারির সেই চেতনার লাল ঝান্ডার মিছিল হয়তো দেখেননি। দেখবেন বা কি করে? আপনাকে বিজেপি পার্টি মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিল্লিতে স্থানান্তর করে দিয়েছে যে।
কারণ কি এরা হচ্ছে সম্পূর্ণ ভারত বিরোধী মানসিকতা তৈরি করবে, আপনার পরিবার বিরোধী আপনাকে তৈরি করে দেবে, মার বিরুদ্ধে বাবাকে লাগিয়ে দেবে, ভাইয়ের বিরুদ্ধে ভাইকে লাগিয়ে দেবে। এ হচ্ছে কমিউনিস্ট পার্টির আসলি সংস্কার।
ভারত সংবিধান বিরোধী কমিউনিস্ট পার্টি কোনোদিন ছিল না, না কোনোদিন বাবা সাহেব আম্বেদকরের ভারত সংবিধানকে বিরোধ করব। কিন্তু সেই সংবিধানকে কেউ যদি সংশোধনের নামে পরিবর্তন করার চেষ্টা করে, এই কমিউনিস্ট পার্টিকে সবার সামনের সারিতে প্রতিবাদ করতে নিশ্চয়ই দেখতে পাবেন।
আমাদের কোনো কোনো কার্যকর্তার কোনো কোনো ভুলের কারণে কমিউনিস্টরা কোনো কোনো জায়গায় অক্সিজেন পায়। এই ভুল যাতে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা না করে। যারা দায়িত্ব আছে তাদের কাছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যারা দায়িত্ব নেই, পূর্বতন ছিল, তারা যাতে অখুশি না হয় এমন ব্যবহার না করা, ওখান থেকেই শুরু হয় বিরোধীদের অক্সিজেন দেওয়ার মূল কারখানা।
হা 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 হা, কাকের মুখে কোকিলের সুর। না মানে যারা বলছে পূর্বতন কার্যকর্তাকে খুশি করে রাখতে, তারাই তো তৎকালীন চলমান স্বাস্থ্যমন্ত্রীকে মন্ত্রীপদ থেকে সরে দিল। আপনার দেখানো এই পথ ধরে সমস্ত মণ্ডলে আজ এই খুশি করে রাখা কর্মসূচি চলছে এবং বিধানসভার সময় যত ঘনিয়ে আসছে ভারীর ভাঙ্গন তত বেশি হবে।
আর কমিউনিস্ট কমিউনিস্ট কিসের জন্য ত্রিপুরাতে রাজনীতি করবে? কি কারণে? কি অধিকার আছে তাদের? কি করেছে?
রাজনীতি করার অধিকার ভারতের সংবিধান সমস্ত রাজনৈতিক দলকে প্রদান করে। এখানে কোনো দল তাদের আইডিওলজিকে মান্যতা দিয়ে জন উন্নয়নে কাজ করে, আর অন্য কোনো দল লোভ দেখিয়ে ঝুমলাবাজ করে সরকারে আসে। সরকারে থাকাকালীন সময়েও উন্নয়নের নামে কেউ ভোট চাইতে পারে না, শুধু সেই পঁচিশ বছরের অপশাসনের গুণগান করে। যদি হিম্মত থাকে তাহলে সরকার কর্তৃপক্ষ সিপিআইএমের নাম না নিয়ে ভোট চেয়ে রাজনীতি করুক।
দেখ না, অনেক সাধু সন্ত মহাপুরুষ বড় মানুষ কিছু কিছু ছেড়ে দেয়, বলে নেই মা বাবা মারা গেছে, তখন কইছে যে যে কোনো একটা জিনিস ছাড়তে হইব, বলে না। গিয়ে কেউ বলে আমি আর কলা খাইতাম না, কলা দান করে বাবারে। কেউ গিয়া দিয়ে এসে তরমুজ দান করে, আমি আর জীবনে এরপরে তরমুজ খাইতাম না। কেউ গিয়ে সেটা বেগুন দান করে, আমি আর কোনোদিন বেগুন খাবো না। কোনো না কোনো একটা ছাড় মা বাবার জন্য পিণ্ডদান করার সময় হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, মা বাবার জন্য সেটা নিজের যে খাদ্যের যে সিস্টেম আছে তার থেকে ছেড়ে দেয়। তখন সেই মা ছেলে মেয়ে জীবনভর মা বাবাকে শ্রদ্ধা করে। এটা হচ্ছে ভারত। তার জন্য আমি সমস্ত কার্যকর্তাদের বলবো, যে কোনো একটা জিনিস বিজেপির জন্য ছেড়ে দিন খাওয়ার মধ্যে থেকে, তখন আপনার মধ্যে জীবনভর বিজেপি ঢুকে থাকবে, আর বিজেপি কোনোদিন বেরোবে না মেরে মিত্র।
বন্ধুগণ, আপনারা পিতামাতার জন্য যে কোনো খাদ্য ত্যাগ করতে পারেন, এতে কমিউনিস্ট পার্টি কোনোদিন বাধা হয়ে দাঁড়াবে না এবং কমিউনিস্ট পার্টি কোনোদিন এটাও বলবে না যে আপনাকে পার্টির প্রতি প্রেম ভালোবাসা রাখার জন্য কোনো খাবার বা কাউকে ছাড়তে হবে। আপনি আপনার সাংসারিক জীবনে থেকেও সমাজকে পরিবর্তন করার জন্য চেতনার বিকাশ করাতে লাল ঝান্ডাকে হাতে তুলে নিতে পারেন। মাননীয় বিপ্লবজি যেটা বললেন, এর মানেই পার্টি পিতামাতার সমতুল্য। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।